السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وكما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী মানজাবাদ ইসলামী কওমি মাদ্রাসা ছাত্র ইজতেমার সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক জাকালিম বিবাহিত ছাত্র কাফেলা, আমি সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমাকে যে বিষয় নির্ধারিত করে দেওয়া হয়েছে তা হলো বাতিল প্রতিরোধ ওলামা দেওবন্দের অবদান। এই বিষয় সম্পর্কে আপনাদের সামনে আমি সামান্য পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, ভারতবর্ষে মুসলিম শাসনামলে যখন মোগল সম্রাট আকবর হিন্দু আইনের দর্শন উপাদানে গঠিত দ্বীন এলাহি নামে নিঃশেষ করে দিতে চাইল ভারতীয় উপমহাদেশের ইসলাম ও মুসলিম উম্মাহকে, তখন এক মর্দে মুমিন আল্লাহর উপর ভরসা করে ঘনিষ্ঠ ইমানি চেতনা এগিয়ে এলেন এবং ছিন্ন করে দিলেন তাদের সব ষড়যন্ত্র জাল। ফলে মন গড়া দ্বীন এলাহির মূলোৎপাটন করে পুনরায় ইসলাম বিশুদ্ধ সমাজ প্রতিষ্ঠিত হয়। একবার যখন কালক্রমে মুসলিম সমাজ ইসলাম আদর্শ থেকে বিচ্যুত হয়ে পড়ে, তখন শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটি সংস্কার আন্দোলন গড়ে তোলেন। এই আন্দোলন চলমান অবস্থায় উপমহাদেশের উপর নেমে আসে আরেক বিপর্যয়। মোহতারাম হাজিরিন, 1800 খ্রিস্টাব্দে ইংরেজদের চক্রান্তে ও কতিপয় সর্দারের বিশ্বাসঘাতকতার ফলে তাদের পক্ষে ইংরেজদের বিরুদ্ধে মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে। অবশ্য 1831 সালের 6 মে, অবশ্য 1831 সালের 6 মে বালাকোট যুদ্ধে শহীদ আহমদ ও তার বহু সঙ্গী শাহাদাত বরণ করেন। মোহতারাম হাজিরিন, ইংরেজদের নিকটে একথা দিবালোকের মতো স্পষ্ট ছিল যে মূলত আলেম সমাজে মুসলমানদের শক্তি বাড়ানো এবং ইংরেজ বিরোধী চেতনার ফলে তারা একমাত্র ভূমিকা পালন করেছেন। তাই তারা আলেমদের উপর নির্যাতন শুরু করেন। প্রায় অর্ধ লক্ষের চেয়েও বেশি আলেমকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। শের শাহ নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এমন কোনো বৃক্ষ বাকি ছিল না যেখানে শহীদ লাশ ঝুলিয়ে রাখা হয়নি। আন্দামান, মাল্টা, সাইপ্রাস ও কালাপানিতে দ্বীপান্তর করা হাজার হাজার আলেম ওলামাকে তাদের সহায় সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। তাদের সহায় সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, ধ্বংস করা হয় কোরআন ও হাদিস তথা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সমূহ। সে কঠিন মুহূর্তে এগিয়ে এলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ও ফকিহ উম্মত হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী ও তার সহযোদ্ধারা। ও চিন্তা ভাবনার পর 1866 খ্রিস্টাব্দে 30শে মে 15ই মুহররম 1283 সালের উপমহাদেশের উত্তর দিকে, উপমহাদেশের উত্তর দিকে সাহারানপুর জেলার দেওবন্দ অবস্থিত এক ঐতিহাসিক ডালিম গাছের নিচে প্রতিষ্ঠিত হয় এক ইসলামী প্রতিষ্ঠান, যার নাম দারুল উলুম দেওবন্দ। মোহতারাম হাজিরিন, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যখনই কোনো বাতিল মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই দেওবন্দ ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছেন। দ্বীনের সংরক্ষণ হেফাজত এমন কোনো ক্ষেত্র নেই, এমন কোনো শাখা নেই যেখানে তার সাড়া উপস্থিত ছিল না। ইসলাম ও মুসলমানকে যেখানে আক্রমণ করেছে, সেখানেই তারা বাঘের ন্যায় কঠিন হুঙ্কার দিয়ে দাঁড়িয়েছেন, ছিন্ন করে দিয়েছেন তাদের সব ষড়যন্ত্রের জাল, ছিন্ন করে দিয়েছেন তাদের সব ষড়যন্ত্রের জাল ও বাতিলের বিরুদ্ধে ও বাতিলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন স্পষ্টভাবে।
বাতিলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন স্পষ্টভাবে। বাতিলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন স্পষ্টভাবে। বাতিলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন স্পষ্টভাবে। সে কাদিয়ানি বেদাতি ও মওদুদী সহ সকল ফিতনার বিরুদ্ধে মুনাজারা কলমে যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। হককে হক আর বাতিলকে বাতিল হিসাবে চিহ্নিত করে দিয়েছেন পরিষ্কারভাবে। মুহতারাম হাজিরিন, অবশ্যই আমি বলতে চাই, আমরা তো সেই দেওবন্দ ওলামার উত্তরসূরি, আমাদের হতে হবে তাদের মতো। তারা যেভাবে হককে প্রতিষ্ঠিত করেছে, আমাদেরও সেইভাবে হককে প্রতিষ্ঠিত করতে হবে। তারা যেভাবে বাতিলের বিরুদ্ধে লড়াই করেছে, আমাদেরও সেইভাবে বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।